লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এমন একজন ফুটবলারের কথা যিনি শুধুমাত্র একজন খেলোয়াড় নন, বরং একটি জীবন্ত কিংবদন্তি। তিনি হলেন lionel messi. মেসির জীবন কাহিনী, তার অসাধারণ দক্ষতা এবং Football বিশ্বে তার অবদান নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। lionel messi Argentina র একজন বিখ্যাত ফুটবলার এবং তিনি দলের অধিনায়কও। বর্তমান সময়ের অন্যতম সেরা খেলোয়াড় lionel messi. তিনি Argentina জাতীয় দল এবং এফসি বার্সেলোনার হয়ে খেলেন। lionel messi সম্প্রতি 5 বার গোল্ডেন শু জিতে একটি নতুন রেকর্ড গড়েছেন এবং এমন একটি খেলোয়াড় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন যে ইউরোপীয় গোল্ডেন শু সবচেয়ে বেশি তিনিই জিতেছেন। 4 দফা ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের খেতাবও জিতেছেন। তিনি তার কেরিয়ারে অনেক রেকর্ড তৈরি করেছেন এবং নিজেই ভেঙেছেন। lionel messi একজন আর্জেন্টাইন পেশাদার Football খেলোয়াড়, যিনি ফরাসি পেশাদার লিগের শীর্ষস্থান লিগ ওয়ানের ক্লাব জেরমা এবং Argentina র জাতীয় Football দলের হয়ে একজন আক্রমণ ভাগের খেলোয়াড় হিসাবে খেলেন। lionel messi বর্তমানে Argentina জাতীয় দলের অধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন। 5ই আগস্ট 2021 সালে বার্সেলোনা ঘোষণা করেন যে lionel messi ক্লাবের সাথে চুক্তি নবায়ন করবেন না। ক্লাবটি মেসির চলে যাওয়ার কারণ হিসাবে স্প্যানিশ লিগার নিয়মকানুন দ্বারা সৃষ্ট আর্থিক এবং কাঠামোগত বাধার কথা উল্লেখ করেছেন। lionel messi প্রায়শই বিশ্বের সেরা খেলোয়াড় হিসাবে বিবেচিত এবং সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যে একজন হিসাবে বিবেচিত। lionel messi Argentina র রোজারিওতে একটি শ্রমজীবী পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা জর্জ messi একটি স্টিল কারখানার কর্মী ছিলেন এবং তার মা সেলিয়া একজন পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করতেন। তার একটি বান্ধবী আন্তোনেল্লা রোকুজ্জো, যার সাথে তার বহু বছর ধরে সম্পর্ক ছিল। তাদের দুটি সন্তানও ছিল, যাদের মধ্যে একজন থিয়াগো 2 নভেম্বর 2012 সালে জন্মগ্রহণ করে এবং অন্যটি মাত্তেও, যে 11 সেপ্টেম্বর 2015 সালে জন্মগ্রহণ করে। মেসি তার বান্ধবী আন্তোনেল্লা রোকুজ্জোর সাথে বহু বছর ধরে সম্পর্কে থাকার পর গত বছর অর্থাৎ 2017 সালে বিয়ে করেন। বিয়ের আগেই তাদের দুই সন্তানের জন্ম হয়। lionel messi একজন মহান Football খেলোয়াড় হওয়া সত্ত্বেও তার জীবনধারা ব্যক্তিগত এবং বিনয়ী। তিনি সর্বদা রোজারিওর সাথে একটি লিঙ্ক রাখার চেষ্টা করে, যা তাদের নিজস্ব শহর। মেসি ইউনিসেফের একজন রাষ্ট্রদূত হিসাবে কাজ করেন এবং তার নিজস্ব দাতব্য ফাউন্ডেশনও চালান, যা শিশুদের শিক্ষা ও খেলাধুলা করতে অনুপ্রাণিত করতে সহায়তা করে। লিওনেল মেসিকে অনেকবার টার্গেট করেছে অন্যান্য Football ক্লাবের সদস্যরা এবং অনেক বড় বাজেট অফার করেছে। তবে বার্সেলোনা এফসির প্রতি মেসি সবসময়ই বিশ্বস্ত। বিশ্বের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ফুটবলারদের একজন lionel messi. অনুমান করা হয় যে 2018 সালে তার মূল বেতন 16 মিলিয়ন ইউরো ছিল আর তার মোট সম্পদের পরিমাণ 110 মিলিয়ন ইউরো।
এটি দেখায় যে মেসি Football কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং বাস্কেটবল খেলোয়াড় লেব্রন জেমসের পরে দ্বিতীয় সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদ। Lionel Messi Adidas, Pepsi, EA Sports এবং তুর্কি এয়ারওয়েজের মতো কিছু কোম্পানির অনুমোদনের সাথে ফুটবলের বাণিজ্যিক মুখ হয়ে উঠেছেন। lionel messi খুব অল্প সময়ে খেলা শুরু করেন এবং খেলায় তার প্রতিভা স্পষ্ট হয়। সে সময় তার কোচ তার বাবা হতেন। তিনি মেসিকে Football খেলার অনুপ্রেরণা দিতেন। যাই হোক, 11 বছর বয়সে মেসি গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি রোগে আক্রান্ত হন। সে সময় তার অবস্থা এমন ছিল যে তার বিকাশ ভালোভাবে হচ্ছিল না, যার জন্য তাকে ব্যয়বহুল চিকিৎসা নিতে হয়েছিল। এর পাশাপাশি তাকে গ্রোথ হরমোনেরও ওষুধ খেতে হতো। একজন অত্যন্ত প্রতিভাবান খেলোয়াড় হওয়া সত্ত্বেও তার চিকিৎসার খরচ বহন করার জন্য তার স্থানীয় ক্লাব তাকে কোনো সহায়তা দেয়নি। লিওনেল মেসিকে বার্সেলোনার সাথে ট্রায়াল দেয়া হয়েছিল এবং কোচ চার্লস রেকচাস তাকে খুব মুগ্ধ করেছিলেন। তিনি একটি কাগজের ন্যাপকিনে একটি চুক্তি লিখে মেসিকে প্রস্তাব দেন, যার মধ্যে স্পেনে মেসির চিকিৎসার জন্য অর্থ প্রদানও অন্তর্ভুক্ত ছিল। তারপরে মেসি তার বাবার সাথে বার্সেলোনায় চলে আসেন এবং মর্যাদাপূর্ণ এফসি বার্সেলোনা যুব একাডেমির অংশ হন। 2004 সালে তাকে স্পেনের অনূর্ধ্ব 20 দলের হয়ে খেলার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু মেসি তার জন্মভূমি হওয়ায় Argentina র হয়ে খেলার সিদ্ধান্ত নেন। তিনি 2005-এ ফিফা যুব চ্যাম্পিয়নশিপে Argentina কে জয়ের দিকে নিয়ে যান। এর আগে একটি খেলায় একজন খেলোয়াড়কে স্পিড করার জন্য মেসিকে বাইরে পাঠানো হয়েছিল। এই সিদ্ধান্তটি বিতর্কিত ছিল, কারণ মেসির খেলার ধরন মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি। 2006 সালে lionel messi বিশ্বকাপে অংশগ্রহণ করেছিলেন। সে সময় তিনি ছিলেন Argentina র সর্বকনিষ্ঠ খেলোয়াড় যিনি বিশ্বকাপে খেলেছিলেন। 2008 সালের বেইজিং অলিম্পিক গেমসে তিনি ফুটবলে Argentina র হয়ে স্বর্ণপদক জিতেছিলেন। এরপর ক্রমাগত ইনজুরির কারণে তার কেরিয়ার হুমকির মুখে পড়লেও হাল ছাড়েননি। 2014-15 সালে তিনি আবার ভালো খেলা শুরু করেছিলেন এবং ওই বছরেরই শেষে তিনি অনেক রেকর্ড ভেঙেছেন। 2015 সালে তার প্রত্যাবর্তন দুর্দান্ত প্রমাণিত হয়েছিল, যেখানে তার দল মোট 122টি গোল করেছিল, যার মধ্যে মেসি একাই 58টি গোল করেছিলেন। এই সাফল্য 2016 সাল পর্যন্ত অব্যাহত ছিল। 2015-16 সালে তিনি মোট 41টি গোল করেছেন এবং 23টি ম্যাচে সহায়তা প্রদান করেছেন। এইভাবে তিনি তার আন্তর্জাতিক কেরিয়ারেও অনেক সাফল্য অর্জন করেছেন। lionel messi সাম্প্রতিক দুর্দান্ত প্রথমার্ধের ফ্রি কিক করে একটি গোল করে এবং এই গোলটি তার কেরিয়ারের 600তম গোল ছিল।
এর মধ্যে বার্সেলোনার হয়ে 539টি এবং Argentina র হয়ে 61টি গোল করে। Argentina র শক্তিশালী খেলোয়াড় হিসেবে তিনি তার 14 বছরের কেরিয়ারে মোট 747টি খেলায় অংশ নিয়েছিলেন। লিওনেল মেসির এই সেরা পারফরমেন্সই তাকে সেরা ফুটবলের খেতাব এনে দিয়েছে। lionel messi একজন খেলোয়াড় নন, তিনি ফুটবলের একটি যুগ। তার কঠোর পরিশ্রম, আত্মত্যাগ এবং ফুটবলের প্রতি তার ভালোবাসা তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। মেসির এই অসাধারণ যাত্রা আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.